আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে খুবই মজার একটা মুরগির মাংস রান্না করে দেখাবো, একদম ঘরে থাকা মশলা দিয়ে। এই জন্য আমি এখানে দুইটা মুরগি নিয়ে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। এখন রান্নায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। খুবই অল্প মশলায় রান্নাটা হবে। হঠাৎ যদি বাসায় মেহমান চলে আসে তাহলে কিন্তু আপনার হাতের কাছে থাকা মশলা দিয়ে পোলাও দিয়ে খাওয়ার মতো এই মজার রেসিপিটা আপনারা রান্না করতে পারেন। এখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিব আস্ত গরম মশলা। এরপর একসঙ্গে পেঁয়াজ আর মশলাগুলোকে ভেজে নেব। এরপর আমি আদা রসুনটা দিয়ে দিব। যেহেতু এখানে হলুদ মরিচ ব্যবহার হবে না, এই জন্য আমি একটু আদা রসুনটা একটু পরিমাণে বেশি দিয়েছি। আদা রসুনটা এভাবে একটু তেলের মধ্যে ভেজে নিলে ফ্লেভারটা একটু ভালো আসে। এখন আমি মশলাটাকে কষানোর জন্য একটু পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এরপর দিয়ে দিব ধনিয়া গুঁড়া। ধনিয়াটা একটু পরিমাণে বেশি দিব, এতে করে ঝোলটা ঘন হবে। এখন সব মশলাগুলোকে একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আপনারা যতটুকু মুরগি রান্না করবেন পরিমাণ মতো ততটুকু লবণ দিয়ে দিবেন। এরপর আমি দিয়ে দিব কাঁচামরিচ। ঝালটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এটা আমার হাতে বানানো গরম মশলা। আপনারা অবশ্যই গরম মশলা গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একটা শাহী একটা ফ্লেভার আসে। এরপর আমি দিয়ে দিব ধুয়ে রাখা মুরগিগুলা। তারপর খুব ভালো করে কষিয়ে নিব।
আমি এখানে আর অন্য কোনো মশলা ইউজ করব না। এই অল্প মশলা দিয়ে রান্নাটা কিন্তু ভীষণ মজা হবে। এটা কিন্তু একদম পোলাওর সঙ্গে, পরোটার সঙ্গে বা সাদা ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু বেশি ভালো লাগে, বিশেষ করে পোলাওর সঙ্গে বেশি ভালো লাগে। তেমন কোনো মশলা কিন্তু এই রান্নাটায় ব্যবহার করা হয়নি, তারপরেও কিন্তু রান্নাটা অসাধারণ হয়েছে, খুবই মজা ছিল। আমার মুরগির মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম উপরে কিন্তু তেল চলে আসছে। তাহলে বুঝতে হবে মাংসটা খুব ভালো করে কষানো হয়েছে। আর মাংসগুলোও কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন হাত থেকে একদম চলে যাচ্ছে। তারপরও আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব, যেহেতু এটা পোলাওর সঙ্গে খাওয়া হবে, একটু ঝোল না থাকলে কিন্তু ভালো লাগে না, তো এই জন্য আমি একটু ঝোল দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা দিয়ে দিবেন। ঝোলটা দিয়ে আমি আরও আধা ঘন্টার মতো রান্না করে নিব। এতে করে মাংসটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এতো আধা ঘন্টা পর দেখতেই পাচ্ছেন ঝোলটাও ঘন হয়ে এসেছে আর মাংসগুলোও খুব ভালো করে সিদ্ধ হয়েছে। এখন আমি উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নিব। এতো আমার মুরগির মাংসটা রান্না হয়ে গেল একদম অল্প সময়ে। তো ভালো থাকবে সবাই, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।